আসসালামু আলাইকুম, হোয়াটসঅ্যাপ গাইস। তো আজকে আবারও চলে আসলাম। তো আজকে আমাদের যদি বলি যে টপিক আছে, তাহলে আমি বলবো যে আজকের টপিকটা তেমন একটা নাই। আর যদি বলো যে ভাইয়া টপিক ছাড়া ক্লাস তাহলে কেমন একটা লাগে, তাহলে আজকের টপিকটা হচ্ছে যে আমরা একটা গেম খেলবো ম্যাথের। তো এই গেমটা আসলে আমরা নর্মালি সবাই খেলি। তো এই গেমটা এমন যে একটা সংখ্যা মনে মনে আমরা এরকম গেম আমরা প্রায় সবাই খেলি যে মনে মনে একটা সংখ্যা ধরি, তার সাথে যোগ বিয়োগ গুণ ভাগ যে কোনো একটা ক্যালকুলেশন করি, আমরা লাস্ট একটা রেজাল্ট বলে দেই যেটা আমাদের প্রত্যেকটা ক্ষেত্রে একই সেম রেজাল্টই চলে আসে। তো এটা এরকম টাইপের আমরা একটা গেম আজকে খেলবো। তো দেখা যাক ওটার মানে ওই রেজাল্টটা বারবার একই রেজাল্ট কেন আসে। তো এটাই আজকের টপিক, এটাই আজকে আমরা বার করবো যে একই রেজাল্ট বারবার কেন আসে। তো চলো শুরু করা যাক। তো আজকে আমি যেটা করবো সেটা হচ্ছে তিনটা সংখ্যা ধরতে হবে আপনাদের। তোমাদের যদি এরকম একটা সিচুয়েশনে থাকো যে হাতের কাছে কলম খাতা কলম থাকে, তাহলে আমার সাথে সাথে করতে পারো, তোমা-, তোমাদের রেজাল্ট না আমার রেজাল্টটা মিলে দেখতে পারো। আর যদি ওইরকম পজিশনে না থাকো তাহলে জাস্ট ভিডিওটা দেখ। তো আমি ধরে নিলাম এক থেকে প্রথমে তিনটা, যে কোনো তিনটা সংখ্যা আমাদের ধরতে হবে। যে কোনো তিনটা বলতে এক থেকে নয় পর্যন্ত যে কোনো তিনটা সংখ্যা। তো এক থেকে নয় পর্যন্ত আমি ধরলাম যে এক, দুই এবং তিন, আমি এই তিনটা সংখ্যা ধরলাম। ধরার পরে এখন এই তিনটা যে সংখ্যা ধরছি, এই তিনটা সংখ্যা এখন আমাকে জোড়ায় জোড়ায় লিখতে হবে। জোড়ায় জোড়ায় আমি এক দুই তিন, তাহলে প্রথমে এক আর দুই লিখলাম, এটা আর এটা, তারপর এটাকে উল্টে দেবো টু ওয়ান, তারপরে লিখবো এক আর তিন ওয়ান থ্রি, তারপর এটাকে উল্টে দেবো থ্রি ওয়ান, তারপর লিখবো দুই আর তিন টু থ্রি, তারপর এটাকে উল্টে দেবো থ্রি অ্যান্ড টু। তো এটা যে আমাদের এই, এই এখানে যদি আমরা জোড়া করি তাহলে এই ছয়টার বেশি আর পাওয়া যাবে না। এটা রিলেটেড আছে যাদের হায়ার ম্যাথ আছে তাদের হচ্ছে সম্ভাবনা একটা অধ্যায় আছে, ওই সম্ভাবনার মধ্যে প্রবাবিলিটি ট্রি আছে, ওখানে নমুনা ক্ষেত্রে এরকম টাইপের মানে মিল করা লাগে আর কি। তো যাই হোক, তো এখন আমরা যদি এটা যোগ করি, যোগ করলে আসে আমাদের দুই তিন দুই পাঁচ ছয় ছয় তিন দশ বারো, বারো দুই হাতে থাকে আমাদের এক, তারপর হচ্ছে এখানে পাঁচ তিন আট নয় দশ এগারো বারো বারো এক তেরো, একশো বত্রিশ। আমাদের টোটালি যোগফল আসে একশো বত্রিশ। আর এরপরে আমাদের যে তিনটা সংখ্যা আমরা মনে মনে ধরে নিব, ওই তিনটা সংখ্যা আমরা যোগ করে দিব। তো যোগ করলে আসে ছয়। তো আমরা যদি এখন ছয় দ্বারা এটাকে ভাগ করে দিই, এই যে সংখ্যাটা আমরা পাইছি এটাকে যদি আমরা একশো বত্রিশ পাইছি, এটাকে যদি আমরা এটার যে যোগফল আসবে ওটা দ্বারা আমরা এখানকার যে যোগফলটা আসবে ওটা যদি ভাগ করি তাহলে প্রত্যেকটা ক্ষেত্রে বাইশ আসবে। আমার বাইশ হচ্ছে, আপনাদেরও সবার প্রত্যেকটা ক্ষেত্রে এটা বাইশ আসবে। এখন প্রশ্ন হচ্ছে যে বাইশটা আসলে আসে কিভাবে, এটা আমরা আজকে দেখবো যে আসলে বাইশটা আসে কিভাবে। তো এখানে প্রথম ক্ষেত্রে যে আমি যেহেতু প্রথমে বলছি যে যে কোনো তিনটা সংখ্যা ধরে নিতে হবে, যে কোনো সংখ্যা ইচ্ছা মতো, তো আমি ধরলাম যে এখানে তিনটা সংখ্যা, আমি ধরলাম এ বি সি, এটাকে ধরলাম আমি এ, এটাকে বি, আর তিন বলতে সি ধরলাম। তারপরে এখানে কি লিখছি, জোড়ায় জোড়ায় করছি না, কিন্তু এখানে যদি আমি জোড়ায় জোড়ায় করি তাহলে একটা প্রবলেম আমাদের ফেস করতে হবে, সেটা হচ্ছে যে আমি যদি জোড়ায় জোড়ায় লিখি এ বি, তারপর যদি আমি উল্টে দিয়ে বি এ লিখি, তাহলে এখানে সাপোজ এটা কেউ দেখতেছে না, সাপোজ এগুলো আমি সব বাদ দিলাম, শুধু জাস্ট এইটার কথা বললাম, তাহলে কিন্তু কেউ একজন এটা দেখলে মনে করবে এ আর বিটা গুণ অবস্থায় আছে, এটাকে দেখলে মনে হবে, বাট এটা আমরা করবো না এইভাবে। আমাদের এমন একটা প্রসেসে করতে হবে যাতে এটা আর এটা দুটা সেম আসে। তো এই যে এটা আমরা করছি, এটা কিন্তু ছোটবেলায় আমরা পড়তাম, আমি পড়ছি, আপনারা পড়ছেন কিনা জানি না, যে এক দশ এক এগারো, এক দশ দুই বারো, দুই দশ এক একুশ, এরকম আমরা ছোটবেলায় পড়ছি। তো এখানে এই জিনিসটা ছোটবেলায় আমরা জাস্ট শিখছি তাই পড়ছি, কিন্তু এটা আসলে কিভাবে হয় সেটাও দেখতেছি। এটা হচ্ছে যে ওয়ান গুণন টেন প্লাস টু, এক দশ দুই বারো, এটা আসলে এইভাবে আসে, যেটা আমরা ছোটবেলায় পড়তাম আর কি। তো এটা আমরা পুরোটাই লিখি যে two into ten plus one, তারপর one into ten plus three, three into ten plus one, two into ten plus three, three into ten plus two. তো এটা আসলে আমাদের এটা আসলে এইভাবে হয়, যেটা আমরা ওইভাবে লিখি। তো এখানে দেখো দুই দশ এক একুশ, এইভাবে আমাদের এটা আসে। তো এটা এখন আমরা যদি এইভাবে এটা করি তাহলে আসে যে এটা হচ্ছে এ, এটা বি আর এটা সি, তাহলে এ এ বলতে ওয়ান, তাহলে টেন এ প্লাস টু বলতে বি, তারপর আবার টু, টু বলতে বি, তাহলে টেন বি প্লাস ওয়ান বলতে এ, তারপর আবার টেন এ বলতে মানে ওয়ান বলতে A, ten A plus three বলতে সি, তারপর টেন থ্রি বলতে সি প্লাস ওয়ান বলতে এ, টেন, তারপর আবার হচ্ছে টু, টু বলতে বি প্লাস হ্যাঁ সি আছে, সি বলতে মানে থ্রি আছে, থ্রি বলতে সি, তারপর টেন সি, সি প্লাস এখানে আছে টু, টু বলতে বি। তো আমরা যদি এখানে আছে দুই চার ছয়টা আসছে কিন্তু আমাদের দুই চার ছয়টা, হ্যাঁ ছয়টা। এখন আমরা এই টোটালি যদি যোগ করি তাহলে এ গুলো যোগ করবো আমরা, এ এ আর হচ্ছে তারপর এ এ, এ কয়টা এ এখানে আছে দশ বিশ একুশ বাইশ, তাহলে টোয়েন্টি টু এ প্লাস, তারপর আমরা বি গুলো যোগ করবো, বি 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 বি, তাহলে এখানে আছে ten twenty twenty one twenty two, তাহলে হচ্ছে বাইশ বি প্লাস এভাবে সি আসবে, সিও আসবে মোটে বাইশ সি। আমরা যদি এটা একটু ভালোভাবে লিখি তাহলে আসে বাইশ যদি কমন নেই তাহলে A plus B plus C, এটা এখানে আমরা বাইশটা কমন নিলাম, নেওয়ার পর আমরা তারপর কি করছিলাম এখানে, এখানে কিন্তু এটা যে যোগ করছিলাম আমরা, যোগ করার পর এইখানে যে সংখ্যাটা ছিল তিনটা সংখ্যা আমরা ধরে নিয়েছিলাম, ওই তিনটা সংখ্যা যোগ করে যেটা আসছে সেটা আমরা এই যে যোগফলটা পাইছি ওটা দ্বারা ভাগ করছি, দেন আমাদের উত্তর আসছে, কিন্তু আমাদের এখানে উত্তর আসছিল যে বাইশ। এখানে আমাদের এটার যোগফল আসছে এটা, এটা যদি আমরা যোগ করি তাহলে আসবে A plus B plus C, তাহলে আমরা যদি এটাকে আমরা যদি A plus B plus C দ্বারা ভাগ করি তাহলে এটা কেটে যাবে আর সেম আমাদের উত্তর আসবে বাইশ। সরি, তো এটা আসলে এইভাবে আমাদের সম্ভব হয়। এখন আপনি যদি বলেন যে যে ভাই এখানে এ বি সি যেহেতু তিনটা মান ধরছি, তাহলে এখানে আমি ধরছিলাম কি এক দুই তিন, যেহেতু তিনটা মান ধরছিলাম, তাহলে এখন এখানে যদি আমি বসে দিতে চাই তাহলে এটা আসলে এইভাবে আসে যে বাইশ into A plus B plus C divided by A plus B plus C. এখানে যদি আমি মানটা বসে দিই তাহলে সে বাইশ ইন্টু এ বলতে one, one plus two plus three R one plus two plus three, তাহলে এখানে আসে হচ্ছে বাইশ গুণন এখানে ছয় ডিভাইডেড বাই ছয়, ছয় ছয় কাটা গেল, দেন উত্তর আসলো আমাদের বাইশ। তো এটা আসলে এইভাবেই আমাদের উত্তরটা আসে। আমরা এরকম গেম অনেকেই খেলে থাকি, যেমন এমন একটা সংখ্যা ধরি, তারপরে তার সাথে গুণ ভাগ যোগ বিয়োগ ইত্যাদি ইত্যাদি করার পরে আমাদের একটা লাস্টে একটা ফলাফল আসে, আমরা বলি যে এই তো তোর উত্তর এটা আসছে, বা ছোট ভাই বা বড় ভাই বা ফ্রেন্ডদের সাথে আমরা এরকম খেলে থাকি। তো এইভাবেই এটার উত্তরটা আসলে এইভাবে আসে, মানে আমাদের যে ক্যালকুলেশন গুলো করি সেটা আসলে এভাবে হয়ে থাকে। এটা বিভিন্ন ধরনের গেমে বিভিন্ন ধরনের হয়ে থাকে। তো আমি এটা দিয়ে আজকে দেখালাম। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।